হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি ষষ্ঠ শ্রেণী তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টের বিষয় নিয়ে তোমাদের সামনে আমি উপস্থাপিত হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি তোমাদের সামনে ইংলিশ, গণিত, গার্হস্থ্য বিজ্ঞান এবং কৃষি এই চারটি বিষয়ের অ্যাসাইনমেন্টের নির্দিষ্ট টপিকস নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। এক নম্বর দেখতে পাচ্ছ ইংলিশ, এটা হলো সেকেন্ড অ্যাসাইনমেন্ট টাস্ক তৃতীয় সপ্তাহে। এটা lesson 7 holding hands, lesson 8 grocery shoppings. HW দেখো, justify the title of the poem Holding Hands, writes at least 5 sentences. Assignment হবে কি, have you ever visited any grocery shop? Why did you go there and who with? What did you see there? If you are yet to visit such a shop, what are the reasons behind? In that case, narrate any of your shopping experience in 300 words. এটা তোমাদের জন্য ইংলিশের জন্য অ্যাসাইনমেন্ট। এরপরে দেখতে পাচ্ছ গণিত। গণিত হলো প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় এটা স্বাভাবিক সংখ্যার অঙ্কপাতন, দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে অঙ্কপাতন, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা সহ মৌলিক সংখ্যা চিহ্নিতকরণ, সাধারণ ভগ্নাংশ দশমিক ভগ্নাংশের সরলীকরণ, লসাগু গসাগু নির্ণয়। দ্বিতীয় অধ্যায় অনুপাতের ধারণা, বিভিন্ন প্রকার অনুপাত, সরল অনুপাত, ব্যস্ত অনুপাত, মিশ্র অনুপাত, অনুপাত শতকরা হিসাব, অনুপাতকে শতকরা এবং শতকরাকে অনুপাতে প্রকাশ। অ্যাসাইনমেন্টের প্রশ্ন 1 নম্বর দেখো, 12, 12, 15, 20, 35 চারটি সংখ্যা, সংখ্যাগুলো লসাগু নির্ণয় করো। 5 অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য। 4 অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যাকে উপরের সংখ্যাগুলো দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 হবে। 2 নম্বর প্রশ্ন, 35 মিটার লম্বা একটি বাঁশের 7.2 ভাগের 1 মিটার কালো, 5.5 সমস্ত 25 ভাগের 4 মিটার লম্বা এবং 8 সমস্ত 10 ভাগের 3 মিটার হলুদ রং করা হলো। ক নম্বর প্রশ্ন, সরল করো। 7:2.1 বিয়োগ 7 ভাগের 4 এর 8 ভাগের 7। খ নম্বর, বাঁশটির কত অংশ রং করা হয়েছে? গ নম্বর, বাঁশটির কত অংশ রং করা বাকি রইল? বন্ধুরা, 3 নম্বর অ্যাসাইনমেন্ট প্রশ্ন, দুইটি কম্পিউটারের দামের অনুপাত 3:2। প্রথমটির দাম 55,000 টাকা হলে ক নম্বর উদ্দীপকের অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে রূপান্তর করো। খ নম্বর প্রশ্ন, দ্বিতীয় কম্পিউটারটির দাম কত? গ নম্বর, দ্বিতীয় কম্পিউটারের দাম 2000 টাকা বেশি হলে কম্পিউটার দুটি দামের অনুপাত কত? বন্ধুরা, এটা তোমাদের জন্য গণিতের অ্যাসাইনমেন্টে তিনটা সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। এটা আবার আমরা চলে আসছি কৃষি শিক্ষাতে। কৃষি শিক্ষা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় দেখতে পাচ্ছ। প্রথম অধ্যায়ে আমাদের জীবনে কৃষি পাঠ 1 এবং 2, দ্বিতীয় অধ্যায়ে কৃষি প্রযুক্তি যন্ত্রপাতি পাঠ 4, 5, 9, টোটাল এখানে দুইটা, এখানে তিনটা, পাঁচটা পাঠ, দুইটা অধ্যায়। অ্যাসাইনমেন্টের কাজ হলো কৃষি বিষয়ক তথ্য পেতে কোন উৎসের বিকল্প নেই। বনায়ন কাকে বলে? নিচের ছকে 5টি করে মাঠ ফসল ও উদ্যান ফসলের নাম লেখো এখানে। তারপর ঘ নম্বর প্রশ্ন, নিচের কৃষি কাজগুলো করতে যে সকল যন্ত্রপাতি ব্যবহার করা হয় তা ছকে লেখো। অ্যাসাইনমেন্টের সংক্ষিপ্ত আকারে মোট 4টা প্রশ্ন দেওয়া হয়েছে, এগুলো তোমাদের জন্য নির্ধারণ করা হয়েছে। এখন আমরা চলে আসি গার্হস্থ্য বিজ্ঞানে। গার্হস্থ্য বিজ্ঞানে দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় গৃহ ও গৃহ পরিবেশের প্রাথমিক ধারণা, তৃতীয় অধ্যায় গৃহ ব্যবস্থাপনা, অষ্টম অধ্যায় খাদ্য পুষ্টি ও স্বাস্থ্য। অ্যাসাইনমেন্টের কাজটা দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে, গৃহ কি, গৃহ না থাকলে তোমরা কি কি সমস্যার সম্মুখীন হবে। 2 নম্বর, গৃহের পরিবেশ রক্ষায় ও সৌন্দর্য বর্ধনে তুমি কিভাবে ভূমিকা রাখবে। 3 নম্বর, করিম সাহেব মেয়ের বিয়ের অনুষ্ঠানে কিভাবে সম্পন্ন করবে সেটা চিন্তা করে সবাইকে কাজ বুঝিয়ে দিলেন, কিন্তু কে কিভাবে কাজ করছে তা কোনো খোঁজ নিলেন না, ফলে কাজের তেমন অগ্রগতি হলো না। তখন তার বড় ভাই বিষয়টি বুঝে সবার সাথে আলোচনা করে অনুষ্ঠানটি কিভাবে খুব ভালোভাবে শেষ করা যায় সে বিষয়ে সবাইকে বুঝিয়ে খোঁজখবর নিয়ে অনুষ্ঠান শেষ করলেন। করিম সাহেব তার মেয়ের বিয়েতে গৃহ ব্যবস্থাপনার কোন ধাপটি অনুসরণ করেননি ব্যাখ্যা করো। 1 নম্বর, এটা গ নম্বর প্রশ্ন। ঘ নম্বর হলো করিম সাহেবের ভাই যে সিদ্ধান্ত নিয়েছেন সেটা কি ঠিক ছিল? যুক্তি সহকারে তোমার মতামত দাও। প্রতিবেদন তৈরি করতে হবে। তুমি এক সপ্তাহে প্রতিদিন সকাল, দুপুর ও রাতে যেসব খাবার গ্রহণ করো তা তোমার বয়স ও চাহিদা অনুযায়ী সঠিক কি না পাঠ্যপুস্তকের আলোকে মন্তব্য করো। বন্ধুরা, তোমাদের সামনে তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টের বিষয়গুলো আলোচনা করেছি। আমি পরবর্তীতে উত্তর আকারে এগুলো তোমাদের সামনে নিয়ে আসব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।